আসসালামু আলাইকুম। বেসরকারি উন্নয়ন সংস্থা পাপড়ি থেকে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যেখানে প্রথমে যে পদটি দেওয়া রয়েছে ডকুমেন্টেশন কাম প্রোগ্রাম মনিটর, একজন লোক নিয়োগ করা হবে। এখানে আপনার শিক্ষানিবাসকালে আপনার বেতন দেওয়া হবে পঁয়তাল্লিশ হাজার টাকা, শিক্ষানিবাস শেষে বেতন দেওয়া হবে আটচল্লিশ হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। দুই নম্বর হচ্ছে এরিয়া ম্যানেজার, পাঁচজন লোক নিয়োগ করা হবে। আপনার শিক্ষানিবেশ করে বেতন দেওয়া হবে চল্লিশ হাজার টাকা, শিক্ষানিবেশ করে শেষ হলে চল্লিশ হাজার পাঁচশো টাকা। তিন নম্বর হচ্ছে ইউনিট ম্যানেজার, দশজন লোক নিয়োগ করা হবে। এখানে আপনার বৈধ ড্রাইভিং লাইসেন্স বা নিজস্ব মোটরসাইকেল আবশ্যক। বয়স সর্বোচ্চ চল্লিশ বছর। শিক্ষানিবেশকালে আপনার বেতন দেওয়া হবে তিরিশ হাজার টাকা এবং শিক্ষানিবেশকালের শেষে বেতন দেওয়া হবে চৌত্রিশ হাজার টাকা। চার নম্বর হচ্ছে ফিল্ড অর্গানাইজার, বিশ জন লোক নিয়োগ করা হবে। ন্যূনতম এইচএসসি পাস, বয়স সর্বোচ্চ বত্রিশ বছর। শিক্ষানিবেশকালে সর্বসাকুল্যে আপনার বেতন দেওয়া হবে আঠারো হাজার টাকা, শিক্ষানিবেশকালীন শেষ হলে বিশ হাজার টাকা বেতন দেওয়া হবে। সকল পদের জন্য বছরে দুইটি উৎসব বোনাস, সংস্থার নিয়ম অনুযায়ী প্রভিডেন্ট, তারপর হচ্ছে গ্র্যাচুইটি ফান্ড, বাৎসরিক ইনক্রিমেন্ট, মোবাইল বিল সুবিধা সহ তিন ও চার নং পদের জন্য ব্যাচেলারদের ফ্রি আবাসন সুবিধা রয়েছে। সংস্থার নিয়ম অনুযায়ী দুই নং ও তিন নং পদের বেলায় মোটরসাইকেল, জ্বালানি ও রক্ষণাবেক্ষণ বাবদ আর্থিক সুবিধা। এক নং পদে হল ফিল্ড মুভমেন্টের জন্য যাতায়াত বিল সুবিধা প্রযোজ্য, অন্যান্য সুবিধা বিদ্যমান। সকল পদের যোগ্যতার ভিত্তিতে পদোন্নতির সুযোগ রয়েছে। আগ্রহী প্রার্থীদের শিক্ষাগত যোগ্যতা সনদের কপি, জাতীয় পরিচয়পত্রের কপি, পাসপোর্ট সাইজের ছবি দুই কপি, তারপর জীবন বৃত্তান্ত, মোবাইল নাম্বার সহ নির্বাহী পরিচালক বরাবর স্বহস্তে লিখিত আবেদনপত্র আগামী বাইশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ তারিখের মধ্যে। এখানে ঠিকানা দেওয়া রয়েছে, এই ঠিকানা যেমন হচ্ছে পাপড়ি গ্রাম পোস্ট নারায়ণপুর, উপজেলা বেলাব, জেলা নরসিংদী। এই ঠিকানা আপনাদের প্রেরণ করতে হবে। এখানে আপনাদের যে প্রথম যে পদটি রয়েছে, এখানে আপনাদের আইএলটিএস সম্পূর্ণ কোর্স থাকতে হবে। তারপর হচ্ছে এরিয়া ম্যানেজারের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা সর্বনিম্ন হচ্ছে স্নাতক পাস থাকতে হবে। তারপর ইউনিট ম্যানেজারের শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে স্নাতক পাস। এই ছিল আজকের নিয়োগ বিজ্ঞপ্তি। ভিডিওটি ভালো লাগবে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন।